হচ্ছে সম্পূর্ণ কাজটা দেখতেই পাচ্ছেন।
এই যে ভিতরে হলো কাজ থাকবে, আমি একটু খুললেই দেখবে।
এই হচ্ছে লাইটের সিস্টেম করা।
হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি সলিড, যে কাজগুলো করা আছে বিশ হাজার টাকা, বিশ, এটা পনেরো, এটাও পনেরো, এটা কর্নার সুখে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস, আচ্ছা চার ইঞ্চি সলিড করা আছে, কাজ বড় জায়গা আছে। আচ্ছা, বিশ, পনেরো, পনেরো, কর্নার সুকেস খুবই চমৎকার ডিজাইন করা। আচ্ছা, পঞ্চাশ হাজার, চমৎকার ডিজাইন করা দেখতে পাচ্ছেন, একটু ব্যতিক্রম এবং ডিফারেন্ট ডিজাইন।
আপনি আলমারিটা খুললে দেখাই। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ, ছয় ছয় সাড়ে ডাইনিং টেবিল, এটা পঁয়ত্রিশ।
আচ্ছা, পনেরো হাজার, এটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর এখানে যেগুলো দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু পঁচিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কত? পঁয়ত্রিশ। কি ডিজাইন ভাই, এটার কোনো নাম আছে নাকি?
এই যে আরেকটা, এটা হলো আমার ডিজাইন, জলিল ভাই ডিজাইন।
আচ্ছা, এটা জলিল সোফা নাকি?
হ্যাঁ, জলিল।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি সবার পরিচিত এবং আলোচিত আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচারটি অবস্থিত। আকাশ ফার্নিচারে আসলে আপনারা বিভিন্ন ধরনের কাঠের সেগুন কাঠ, আকাশমণি কাঠ, সব ধরনের ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। ওনারা মূলত পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। হিউজ পরিমাণে বড় হচ্ছে শোরুম, ওনারা পাইকারি খুচরা দুটোই বিক্রয় করে থাকে। তো বরাবরের মতো আকাশ ফার্নিচার থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরহামতুল্লাহ অবরাকাতু। দেশে বিদেশে ভাই ও বোনেরা আমরা, আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পরে আবার অনেক ভাই তো ব্যস্ত মানুষ, বিশাল ব্যস্ত, আর আমরা ব্যস্ত না। উনি ফোন দিতে দিতে আসে না, যাই হোক উনি আসছে, আল্লাহর রহমত হচ্ছে, মানে ভুল পারান্তি মানুষের মধ্যেই হয়ে যায়। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম চিটাগাং সেগুন কাঠের কিছুগুলা ফার্নিচার। আপনারা যাচাই বাছাই করবেন, মত বিনিময় করবেন, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আর গুগল ম্যাপে গুগল ম্যাপে যদি আপনি আকাশ ফার্নিচার লিখে সার্চ দেন, তাই আমাদের লোকেশন, আমাদের ছবি সহকারে গুগল ম্যাপের মধ্যে দেওয়া আছে, এই লোকেশন মোতাবেক আপনারা আমার এখানে আইসা পড়বেন। যাই হোক দর্শক, আর আজকে আর কি দেওয়া, আজকে একটা খাট নিয়ে শুরু করি।
খাট
এটা সাড়ে তিন ইঞ্চি থিকনেস, ফুল বক্স চিটাগাং সেগুন কাঠের উপরে।
সাড়ে তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা আচ্ছা
আমি প্রথমেই বলছি যে সম্পূর্ণ আজকে ভিডিওটা থাকবে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, আবার প্রতিটা মাল বয়লার করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি এখানে আমাদের এখানে আগে সিস্টেম হয় নাই, এখন অন্যরকম সিস্টেম হয়ে যাচ্ছে। যে সিস্টেম হচ্ছে কোম্পানির রুলে আমাদের চলতে হয়। তো এখন কোম্পানি রুল দিছে যে গাড়ি ভাড়ার টাকাটা আগে পাঠিয়ে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল গিয়ে পৌঁছলে আপনার বাড়িতে আমার মেস্তুরি লেবার সহকারে আপনার বাড়িতে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা কিন্তু টাকা দিতে হবে, মানে শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে, আপনি বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য শুধু আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আর দুইশো পাঁচশো এক হাজার টাকা দিতে হবে, একটা মেমো করে হ্যাঁ দিলেই হবে।
আচ্ছা, আর সামথিং হচ্ছে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা হচ্ছে মালের কনফার্মের জন্য আপনারা দিবেন।
হ্যাঁ, আপনি বাড়িতে যাওয়ার পরে মিস্ত্রি পাঠাবো, আপনি মন মতন বার্নিশ করে রেখে দিবেন, ঠিক আছে, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই একটা খাট আছে ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি এখন সলিড আছে, একদম সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, ঠিক আছে।
ফুল বক্স। আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন, এই যে সাড়ে তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে দর্শক মন্ডলী আরেকটা খাট আছে, দেন এটাও সাড়ে তিন ইঞ্চি ফিটনেস full box, হ্যাঁ, এটাও নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি fitness full box পঞ্চাশ হাজার টাকা।
যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ইমো অপশন দুয়ারা খোলা আছে, অবশ্যই স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
আর আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটা আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
জি জি
আর মাল কিনবেন, আমার এটা কিনতে হবে না, আপনি পাঁচ হাজার দোকান দেখে যেখানে ভালো পান, মালগত মাল ভালো, জিনিস ভালো, আপনার টিকসই হবে, স্থায়ী আছে।
জি জি জি
আকাশ ফার্নিচার হলো বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি আচ্ছা
আপনারাই করছেন সার্বিকভাবে। আর এই ভাই আমার বড় ভাই অনেকদিন ধরে ভিডিও করে আলহামদুলিল্লাহ, আবার কইতে কইতে আসছে। যদি ভালো লাগে নিতে পারেন, ভালো না লাগলে তো আলহামদুলিল্লাহ কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, কর্নার সুকেস নাকি?
যাই হোক, এই একটা কর্নার সুকেস নিয়ে এসেছি, এটা হলো চার পাল্লা তিন ভাগে ভাগ করা হয়, ভিতরে কিরণমালা লাইটও আছে।
চার পাল্লা। আচ্ছা, কিরণমালা লাইট আছে।
হ্যাঁ, এটা লাইট দেখে উঠো, এই যে ভিতরে হলো কাজ থাকবে, আমি একটু খুললেই দেখবে।
আর এই হচ্ছে সম্পূর্ণ কাজটা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে লাইটের সিস্টেম করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ, টেন এম এল গ্লাসের থাকবে।
আর এটা হচ্ছে সেলফ গুলো হচ্ছে গ্লাসের। আচ্ছা আচ্ছা, টেন এম এম গ্লাস দেওয়া আছে,
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ মানে পঞ্চান্ন হাজার টাকা।
যদি হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট লোন।
আচ্ছা,
আর যে আমাকে বলবেন তো ছবি দেন, আমরা অন্তত এত ছবি দিয়ে আমরা ব্যবসা করতে পারি না, অনেক কালেকশন আমরা অন্তত এই ছবিটি আমি দিতে পারি না।
জি জি, যেহেতু ওনাদের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন, এখন কোনটা রেখে কোনটার ছবি দিবে বলতে পারবে না।
হ্যাঁ
আপনাদের হচ্ছে সবচেয়ে ভালো হয় ভিডিওর স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা প্রাইস ডিটেলস সবকিছু বলে দেবেন।
হ্যাঁ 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 আরেকটা কথা বলে দিই, আমার যদি মাল কিনেন আমাকে ছবিটি পাঠায় দেন, যেদিন নিবেন এদিনই বলবেন, এদিনই কম্পেয়ার করবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে অনেক তো বিরত করবেন না, কারণ অনেক প্রবাসী ভাই আছে যে ভাই আজকে নেবো না, ছয় মাস পরে নেবো, দরকার নেই, যেদিন ভালো লাগে এদিন নিবেন।
আচ্ছা আচ্ছা, যেদিন ভালো লাগবে সেদিনই পাঠাবেন।
আমার কাছে সব সময় স্টকে মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা চার পাল্লা সুখে সেগুন কাঠের উপর সম্পূর্ণ লো অবস্থা আছে, লো অবস্থা আছে, দেখছেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
চার পাল্লার সুকেস সেগুন কাঠ। আচ্ছা, সম্পূর্ণ র অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা। আর নিচে কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে কিন্তু গ্লাসের সিস্টেম করা আছে।
হ্যাঁ, খুললে দেখালে একটু সময় লাগে, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে।
এরপরে এই একটা খাট আছে সিম্পলের মধ্যে তিন ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি সলিড, যে কাজগুলো করা আছে দর্শক খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা, চার ইঞ্চি সলিড করা আছে। কাজগুলো দেখেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং করা আছে এবং লেফট লেগ সাইডেও কিন্তু চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ, আবার নিচে দেখেন খুবই চমৎকার সেমি বক্স, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে তিন পাল্লা আলমারি দর্শক দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
আচ্ছা, তিন পাল্লার আলমারি। আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা।
যদি কোন দুইটা টিয়া কম আমি জলিল ভাইকে দিতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিস প্রাইস। এই একটা কর্নার আছে মাত্র ষাট হাজার টাকা পড়বে।
কর্নার সিকোয়েন্স খুবই চমৎকার, ষাট হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কর্নার আছে, এটা হলো টেন এম এল উপরে থাকবে, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটাও কর্নার শোকেস। আচ্ছা আচ্ছা, টেন এম এম গ্লাস দেওয়া আছে, পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে এদিকে কয়েকটা মাল দিয়ে কয়েকটা ড্রেসিং টেবিল দেখাই। হ্যাঁ, এক ভিডিওর মধ্যে তো সব মাল দেওয়া যায়।
আচ্ছা, জি জি জি, কত এটা ভাই?
এই একটা ফুল বক্স কাঠ মাত্র পঁয়ত্রিশ, সেগুন কাঠের উপরে।
পঁয়ত্রিশ। আচ্ছা, সেগুন কাঠের উপরে।
এরপরে এদিকে একটা সেমি বক্স কাঠ, হ্যাঁ এই কাঠটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এটা তিরিশ হাজার টাকা, তিরিশ।
আচ্ছা, এটা একটা চমৎকার ডিজাইন, সেমি বক্স খাট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার সুন্দর লাভ ডিজাইন। আচ্ছা, তিরিশ হাজার। আচ্ছা, তারপর আচ্ছা, এই একটা খাট আছে, এটা তো সেগুন কাঠের জলিল ভাই নাকি?
এই একটা কাঠ আছে, অভাব নাই আমাদের এখানে, সম্পূর্ণ সেগুন কাঠ, এটা তিরিশ।
আচ্ছা আচ্ছা, তিরিশ।
এটাও তিরিশ।
আচ্ছা, এটাও কিন্তু ত্রিশ।
হ্যাঁ, আর পরে এদিকে আরেকটা ফুল বক্স কাঠ আছে, এই যে দেখেন, সরি অরিজিনাল সেগুন কাঠ দুদিন না হয় আপনার বাড়িতে মাল ফালায় দিয়ে দেবেন, আর ফিটটা দিবেন আমার যা লুকটি যাবে, কি কন, কথার কাছে মিল থাকতে হবে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা ফুল বক্স। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
যাই দর্শক, এরপরে নিয়ে আসলাম একটা ড্রেসিং টেবিল, একটু শর্টকাট আমি দিচ্ছি।
ড্রেসিং টেবিল। আচ্ছা জি, পনেরো হাজার।
এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এই আরেকটা ড্রেসিং টেবিল দুই সাইডে পকেট, এটা বিশ হাজার টাকা, বিশ, এটা পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো।
আচ্ছা, দোনো সাইডই হচ্ছে বসার জায়গা আছে। আচ্ছা, বিশ, পনেরো, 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 এটাও পনেরো, এটাও পনেরো। মানে এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রত্যেকটা কিন্তু পনেরো হাজার।
এরপরে
আপনাদের যাদের যেটা ভালো লাগতেছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়াদেরকে স্ক্রিনশট পাঠাবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস সবকিছু বলে দিবে।
পনেরো হাজার টাকা করে এই ড্রেসিং টেবিলই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই। আবার প্রতিটা মাল বার্নিশ টার্নিশ আমরা করে দিব আপনার বাড়িতে গিয়ে, শুধু খালি প্রবাসী ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে বার্নিশ করে দিবেন।
হ্যাঁ বাড়িতে গিয়ে শুধু খালি প্রবাসী ভাইয়ের জন্য।
আচ্ছা
আর যারা আসতে পারবেন আরে এখানে করে দিয়ে যাবেন টাকা টুকা হ্যান্ড ক্যাশ দিয়ে, শুধু খালি প্রবাসীর জন্য।
আচ্ছা, শুধু প্রবাসী ভাইদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমি প্রবাসী, আমি তো ছিলাম বিদেশে, আমি জানি যে প্রবাসীর কি যন্ত্রণা।
জি, কি কষ্ট, জি।
এই একটা ড্রেসিং টেবিল দুই সাইড দিয়ে বেলকুনি করা,
আচ্ছা আচ্ছা, দোনো পাশেই হচ্ছে আপনার সেলফ করা আছে গ্লাসের, আর মাঝখানে হচ্ছে পাও থেকে মাথা পর্যন্ত একটা গ্লাস করা, মানে এটা একটা মিনি আলমারির কাজ করবে আর কি।
হ্যাঁ বেলকুনি করা আছে আলহামদুলিল্লাহ। এই যে পাল্লা, আলমারি, আলমারি ড্রেসিং, আলমারির মতন। এটা নিতে পারবেন মাত্র পঁচিশ।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল পনেরো, না না পনেরো বছর সরি বিশ, হ্যাঁ এটাও বিশ,
আচ্ছা, এটা কত ভাই? পনেরো। ও আচ্ছা, এটা বিশ হাজার টাকা। আচ্ছা, এটাও বিশ হাজার টাকা।
এটা পঁচিশ, এটা পনেরো, এটা পঁচিশ, এই যে এটা হলো পনেরো, পনেরো হাজার।
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে পঁচিশ, পনেরো হাজার।
এরপরে যদি আমি বাইরে হই, এটা অটো, এই পুরোটা প্রতিষ্ঠান আমাদের আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা, হোয়াইট ড্রপ। আচ্ছা আচ্ছা, পুরোটা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই হচ্ছে আকাশ ফার্নিচার।
আমরা জানেন একদিন আমরা আকাশমণি কাঠের ভিডিও দিয়ে একদিন সেগুন কাঠে দিই।
জি জি জি।
এই একটা অটো মাত্র পঁচিশ হাজার টাকা, অরিজিনাল সেগুন কাঠের উপরে করা, কিন্তু ডবলি নাই, বয়লার করা।
আচ্ছা, হোয়াইট ড্রপ পঁচিশ হাজার। অরিজিনাল চিটাগং সেগুনগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মেলানো উচিত।
জি।
বিশ্বাস করে আইসেন, বিশ্বাস করা জলিল ভাই কখনো আগুন দিবে না।
আচ্ছা, এটা কি ডাইনিং টেবিল নাকি?
সাইজ সেরা ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা, ten M L glass, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত।
চার চেয়ারের ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডিজাইন করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা। Ten M M glass দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এরপরে একটা কর্নার, এই একটা কর্নার শুকে যাবে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
কর্নার, কর্নার সুকেস খুবই চমৎকার ডিজাইন করা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
আপনি বাড়িতে পাঠামো, আপনার মন মতন করে মেস্তুরি দিয়ে বার্নিশ টার্নিশ করে রেখে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসায় যে হচ্ছে ফিনিশিং দিয়ে দিবে।
হ্যাঁ কিন্তু গাড়ি ভাড়ার টাকা আগে দিতে হবে।
আচ্ছা, আলমারি, দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার ডিজাইন করা, দেখতে পাচ্ছেন একটু ব্যতিক্রম এবং ডিফারেন্ট ডিজাইন।
এটা দুইবারে আলমারি, আলমারি একটু খুললে দেখাই। হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, এক পাশে হচ্ছে ব্লেজারের হ্যাঙ্গার, এক পাশে হচ্ছে সেলফ, সবই আছে।
হ্যাঁ সম্পূর্ণ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার।
এটা নিতে পারবেন তিরিশ হাজার। হ্যাঁ আলমারি সবগুলো একই কমপ্লিট, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
দর্শক এরপরে নিয়ে আসলাম এটাও তিরিশ, আট তিরিশ কইছে পঁচিশ, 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 এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, সম্পূর্ণ আটক নিতে পারবেন পঁচিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট ড্রপ ত্রিশ। আচ্ছা ভাই, এটা কত? এটা কত? এটা এটাও পঁচিশ, পঁচিশ, পঁচিশ। আচ্ছা, মানে এখানে যেগুলো আছে প্রত্যেকটাই হচ্ছে পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা, পনেরো হাজার,
আপনাদের এই ছোটটা কত ভাই? পনেরো হাজার। এটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর এখানে যেগুলো দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা করে নিতে।
অবশ্যই অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর জলিল ভাই,
এরপরে আসেন রাজধানী কাঠ নিয়ে আসে, এটা হলো রাজধানী কাঠ বলি, রাজা হন কই পাবো এটা, হ্যাঁ, ঢাকা দেওয়া তো রাজধানী কাঠ।
আচ্ছা রাজকীয় খাট। আচ্ছা আচ্ছা, রাজধানী খাট, রাজা বাদশা খাট খুবই চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন।
এটা মাত্র ষাট হাজার টাকা পড়বে, মাত্র ষাট হাজার।
এটা ষাট হাজার টাকা।
যা ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
অরিজিনাল সেগুন কিনলে অবশ্যই আকাশ ফার্নিচার আসতে হবে, আপনাকে একটা কথা বললাম।
আচ্ছা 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 আচ্ছা, জি
আর প্রবাসী বাইরে কিন্তু অনেক মানুষের ঠকায়, মানে প্রবাসী বাইরে অনেক মানুষ ঠকায়, আমাদের তো ঠকানোর সিস্টেম নেই।
জি জি, আচ্ছা
আমি এই অবস্থা মাল পাঠিয়ে দেবো, আপনার বাড়িতে মানুষ করে দিয়ে আসবে, ক্লিয়ার কথা।
আচ্ছা, জি ঠিক আছে।
গাড়ি ভাড়া টাকা আগে দিলেই হবে। চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, পঁচিশ হাজার।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার। এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া মডেল, এটা পঞ্চাশ, ফুল ভিক্টোর।
আচ্ছা, পঞ্চাশ। আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, এই হচ্ছে পায়ের ডিজাইন করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট, সম্পূর্ণ বয়লার করা, গুণে তো ধরবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কমপ্লিট, বয়লার করা। আচ্ছা, তারপরে এটা কত ভাই?
এটা পঁয়ত্রিশ, ছয় ছয় সেরা ডাইনিং টেবিল, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কত? পঁয়ত্রিশ।
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার। এই হচ্ছে পায়া, আর এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা খুবই চমৎকার এবং ডিফারেন্ট।
নকশা। আবার আরেকটা কথা বলি, আমি তো এক ভিডিওর মধ্যে একটু তাড়াতাড়ি দেড়াই কেন লাগে, আমার মাল তো বেশি, দুই একটা মাল দেখাইলে দর্শক মন্ডলীরা একটু দেখতে পারবে, কি কন?
আচ্ছা জি, আচ্ছা জি জি জি,
আচ্ছা, এইদিকে আরেকটা সুকেস, চার পাল্লা দর্শক, সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সুকেস, চার পাল্লার সুকেস। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চার পাল্লার সুকেস, সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এইটা আরেকটা সুকেস, এটাও পঁয়ত্রিশ।
এটা কত ভাই? আচ্ছা, এটাও পঁয়ত্রিশ। এটা কিন্তু গ্লাসটা একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও পঁয়ত্রিশ।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে আসি, এইটাও পঁয়ত্রিশ,
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা চার পাল্লার সুকেস।
চার পাল্লা। এরপরে আপডেট কালেকশন কয়টা দেখাই দিই, কি কন?
আচ্ছা, সোফা, সোফা, আরে বাবা, চমৎকার রাজকীয় ডিজাইন।
সুপা ভাই,
ভাই, এটা কি ডিজাইন ভাই? এটার কোনো নাম আছে নাকি?
এটা হলো আমার ডিজাইন, জলিল ভাই ডিজাইন।
আচ্ছা, এটা জলিল সোফা নাকি?
হ্যাঁ, জলিল সুপা। এই সুপাটা নিলে টেন এম এল গ্লাসের উপরে এই টেবিলটা থাকবে মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, টেন এম এম টি টেবিলের গ্লাস দেওয়া আছে। আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো ইনশাল্লাহ।
এটা কি টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান গ্যারান্টি তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, তিরিশ বছরের গ্যারান্টি লিখিত।
এই যে আরেকটা আছে কম প্রাইসের মধ্যে আছে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা একটু কম প্রাইসের মধ্যে পঁয়ত্রিশ, মানে পাঁচ সিটের সোফা সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমরা করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পাইকারি দাম।
ভাইরে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
আমরা প্রতিদিনই মাল উঠে, প্রতিদিনই ভিডিও দিয়ে, প্রতিদিনই সেল হয় ইনশাল্লাহ। এটা হলো আকাশ ফার্নিচার একটা ব্র্যান্ড, আপনারা দর আসবে।
আচ্ছা জি,
এই যে চার পাল্লা একটা সুযোগ পঁয়ত্রিশ।
চার পাল্লার সুকেস পঁয়ত্রিশ।
এরপরে এদিক দিয়ে আসেন যদি কষ্ট করে, এদিকে একটা কাঠ দেন তো, কাঠের নকশা ফিনিশিং তিন ইঞ্চি থিকনেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খাট খুবই চমৎকার জালি ডিজাইন করা নাকি? তিন ইঞ্চি ফিটনেস, পঁয়ত্রিশ হাজার,
চার পাল্লা সুকেস, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এই একটা খাট, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এরপর আসেন মকর সুপানিয়া।
মুঘল সোফা। আচ্ছা আচ্ছা, full Victoria Mughal sofa.
হ্যাঁ, জীবন নাই যৌবন আছে কিন্তু super full Victoria two two one.
এই হচ্ছে সামনের ডিজাইন এবং এই হচ্ছে সাইডের ডিজাইন।
এই হলো পিসের সাইডে দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফ্রি, বার্নিশ ফ্রি, পঞ্চাশ।
এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে কি তিনটা টি টেবিল ফ্রি। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? পঞ্চাশ। আচ্ছা, তারপর আচ্ছা, এখানে আরেকটা সোফা আছে যারা একটু সিম্পল চান।
হ্যাঁ, যাই হোক দর্শক, এদিকে আরেকটা সুপার আছে, আর এটা হ্যাঁ three one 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 three one, এটা পঁচল্লিশ, পঁচল্লিশ, এটা পঁয়ত্রিশ, হ্যাঁ এটাও পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে three two one one. আচ্ছা, three one one, three one one সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এরপরে আসেন এদিকে দর্শক,
আচ্ছা জি,
যে জায়গাতে মাল কিনবেন আস্থা আছে যার, বিশ্বস্ত প্রতিষ্ঠানটা কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আর আমি জলিল ভাই টকা নেই ব্যবসা না, আমি কার লাগিয়ে চুরি করুম আর কার টকামু, এক পাও গেছে কব্বরে, আরেক পাও দুনিয়াতে আছে।
জি আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। ঠিকানাটা আবার বলে দেয়, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা খাট তিরিশ,
এটা খাট তিরিশ, চার তিন পাল্লা সুকেশ তিরিশ, এ একটা খাট তিরিশ, এ একটা চার পাল্লা সুকেশ চল্লিশ।
তিরিশ, তিরিশ, চল্লিশ।
এরপরে এদিক দিয়ে দূরে ঢুকে এই একটা, এটা কিন্তু বিক্রি হইতেছে কালার গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে সেল হয়ে গেছে, এগুলো হচ্ছে ফিনিশিং চলতেছে।
হ্যাঁ, এটা কর্নার, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ।
এরপরে এদিকে আরেকটা কর্নার, এটা নিতে পারবেন পঁচল্লিশ।
আচ্ছা, এটা কর্নার শোকেস পাঁচচল্লিশ, তিরিশ,
এই একটা খাট আছে তিরিশ। এরপরে এদিক দিয়ে আসেন, এই যে দেখেন তিন পাটের আলমারি, স্যাম্পলের মধ্যে যারা খুঁজতেছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি। আচ্ছা, সিম্পলের উপরে গর্জেস। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের উপর মাত্র তিরিশ।
আচ্ছা,
এই কাঠটাও তিরিশ, এটাও তিরিশ, এটা হলো শ্রেণী বক্স, এটাও তিরিশ।
তিরিশ, তিরিশ, তিরিশ। আচ্ছা, সেমি বক্স তিরিশ, বিশ, তিরিশ, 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 এটাও তিরিশ।
এই ড্রেসিং টেবিলটা বিশ, এই কাঠটা তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, গ্যারান্টি তিরিশ বছর, যে কোনো তিরিশ হাজার।
গ্যারান্টিও তিরিশ বছর, দামও কিন্তু তিরিশ হাজার। আচ্ছা, তারপর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
মানে তো অভাব আছে নি। এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
আচ্ছা, এটাও তিরিশ, এটাও তিরিশ।
এরপরে আসেন এই একটা কাঠ, এটা এই মডেলের যে কোনো কাঠ আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
মানে এখান থেকে যে কয়টা আছে এগুলো কত? তিরিশ।
এই যে এই কাঠ একটা এটা সাজায় রাখছি আর কি, বাবের দেশে চলো রে মানুষ, বাবের দেশে চলো, মানে ভাব নমুনাটা দেখায় রাখছি, ঠিক আছে।
আর যেগুলো সাজায় রাখছেন? আচ্ছা আচ্ছা, বাপ এই।
অনেকে কয় যে কাঠটা ফিটিং করলে কিরকম, পল্লী মুগরি আর পাঙ্কাশ মাছের দোষ, মানুষের দোষ নাই, জ্ঞানের অভাব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জ্ঞানের অভাব।
এই যে দেখা রাখছে, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ, এটাও তিরিশ।
জি জি, এটা কত? তিরিশ। আচ্ছা, এটা এটাও তিরিশ।
হ্যাঁ, গ্যারেন্টি থাকে, এই যে হাতি উড়াইবেন তিরিশ হাজার টাকা করে, বার্নিশ টার্নিশ চকচকা করিয়া দেবো ইনশাল্লাহ।
মানে এখান থেকে যেটাই নিবে তিরিশ আর তিরিশ, তিরিশ আর তিরিশ। আচ্ছা আচ্ছা,
যাই দর্শক, এখন এইদিকে কটা মাল দেখাই যাই, কেন তো করবো।
জি। আচ্ছা, ওয়াল শোকেস
এটা পঁয়ত্রিশ, তিন পাল্লার আলমারি এটা পঁচল্লিশ, এইদিকে আরেকটা আলমারি এটা পঁচল্লিশ, এই একটা খাট তিরিশ হাজার টাকা, এই একটা খাট হলো পঁয়ত্রিশ, এটা পঁচল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তিন পাল্লার আলমারি পাঁচচল্লিশ, এটা কত? চল্লিশ, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
এটা তো সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, ড্রেসিং টেবিল বিশ, এই ওয়ার্ডরোবটা পঁচিশ, এই আলমারিটা হলো তিরিশ, এই চার পাল্লা সুকেশটা পঁয়ত্রিশ।
আচ্ছা, এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। পঁয়ত্রিশ, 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 বিশ, পঁচিশ, তিরিশ।
তাই দর্শক, এই যে আপনাদের ম্যাজিক আইসল্যান্ড, এই যে হলো আকাশ ফার্নিচার, এটা হলো সেগুন কাঠের শোরুম।
ম্যাজিক আইসল্যান্ড, এই হচ্ছে আকাশ ফার্নিচার, সেগুন কাঠের শোরুম।
ম্যাপ গুগলে আপনি আকাশ ফার্নিচার লিখে গুগলে সার্চ দিবেন, লোকেশন পেয়ে যাবেন, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা জি,
এই যে সামনে বাবু বাজার কদমতলী, ওখান থেকে হ্যাঁ ওখান থেকে বলবেন magic Iceland park, এই পার্কে যাবো, রিক্সা বললেই হবে।
আচ্ছা, সামনে হচ্ছে বাবুবাজার কদমতলী, magic Iceland park.
মোহাম্মদপুর বসুলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আচ্ছা, কোনাখোলা, আনোয়ার সিটি।
যাই দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল টুটি হলে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মাল কিনবেন, পাঁচ হাজার ভিডিও দেখেন না, পাঁচশো ভিডিও দেখেন, যেখানে কম পান, মানগত মালে ভালো পান, ওখান থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
জি।
আর আমার চ্যানেলে, এই ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা ফলো দিয়ে রাখবেন, যেন প্রতিদিনের ভিডিও পান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।